আমার একটা মামার বিয়ে ছিল আর আমি মামার বিয়েতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের আজকে সবার সাথে শেয়ার করব।
এগুলো দিয়ে হাতে দেবে ওর মায়ের কাছ থেকে, ওর মায়ের হাতে দিয়ে তারপর তুলে দেবে।
তো দেখো এখন কিনা ও বিয়ে করতে যাবে, আর তার জন্য কিনা এখন যেসব নিয়ম কানুনগুলো আছে সেগুলো সব পালন করা হচ্ছে। তো কী কী নিয়ম আছে তো চলো তোমাদেরকে আবার দেখায়।
এবার টোপরটা মাথায় দিয়ে বের হবি।
টোপর মালা।
হুম, দেখি টোপরটা নিয়ে আসি।
আরে ওই গল্প বললে না?
হ্যাঁ, ওই যে বল, বস, বলবি যে তোমার জন্য কোথায় যাচ্ছ, বলবি যে কাজের ঝি আনতে যাচ্ছি।
বউ আনতে যাচ্ছে বলবে। না না না, বউ আনতে যাচ্ছে, ওসব বলে না কেউ।
হ্যাঁ বল বল, মনে মনে বলবি, তুই বললে কিছু হবে না।
বউ বউ আনতে যাচ্ছি বলবে।
হ্যাঁ বলবে তোমার জন্য বন্ধু আনতে যাচ্ছি।
হ্যাঁ,
যেটা মন চায়।
গলায় দে মালা।
বউ আনতে যাচ্ছি বল, তাহলেই হয়।
ওই হলো না, একই হলো।
ওসব আগেকার দিনের সিস্টেম ছিল তো,
হুম হুম,
এখন তো বউ বন্ধু।
তো দেখতেই পাচ্ছ এখনও পুরোপুরি রেডি হয়ে গেছে, আর একটু বাদে ওর গাড়ি আসবে, আর কিনা
এখন চলে না। আপনাকে বলুন, আমাকে কেউ যদি ঝি আনতে যাচ্ছি বলে ভালো লাগে?
কিচ্ছু হয় না।
তখন আমরা বেরিয়ে যাব। তো দেখো ওর গাড়ি চলে এসছে, আর ও এখন গাড়ির সামনে এখন দাঁড়িয়ে আছে। আর আমরা এই দেখো বলতে বলতে চলে এসেছি, এখন কিনা ও ভেতরে আছে গাড়ির ভেতরে, আর আমরা বেরিয়ে গেছি গাড়ি থেকে। আর চলো তোমাদের একবার ওকে একবার দেখায়। এই যে গাড়ির ভেতরে ও বসে আছে, আর এই যে বউয়ের প্যান্ডেল, বউয়ের প্যান্ডেল বলতে গেলে মেয়ের বাড়ি যে প্যান্ডেলটা সাজিয়েছে সেটা একটুখানি তোমাদের দেখালাম। তো চলো ওকে এখন মিষ্টি খাবে, বরণ নাকি করতে হয়, তার জন্য ও এখন বার হবে, ওকে বরণ টরণ করে তারপরে কিনা ও ভেতরেতে যাবে।
মেশো বারো বাজাও না, দাঁড়িয়ে
আমি এটা পারিনি, আমি এটা পারিনি।
দাঁড়িয়ে আছে খালি হাঁ করে দেখছে, বরকে কোনোদিন দেখেনি আর।
আমি এটাও পারিনি। হ্যাঁ ওই তো
দাও আমাকে সেই বাজাতে হবে।
তুই তো বাজাস, বাজা না।
আসো জামাইবাবুকে
কোথায় আশীর্বাদ হবে?
একদম হিরো ফিটফাট লাগছে, ফিটফাট।
ও মশা একদম ফিটফাট লাগলো।
আমাদের কে কে আশীর্বাদ করো সেরকম পার্টি হ্যাঁ,
তো আপাতত বরণ কমপ্লিট হয়ে গেছে, আর কিনা এখন ও যাবে ভেতরে। তো চলো যাওয়া যাক। এই দেখো আমরা ভেতরে তখন চলে এসেছিলাম, আর এখন কিনা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো যেখানে বিয়েটা হবে তো সেই প্যান্ডেলের দিকে এখন আমরা যাচ্ছি। আরও যেসব নিয়মকানুনগুলো আছে সেসবগুলো এখন কিনা ও কমপ্লিট করবে। তো এখানেতে ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই বসে আছে, আর এখানেতে মেয়ের জেঠু না কাকা সেই হোক, তো উনিও বসে আছে। আর ওই দেখো আমার মামাও বসে আছে। তো বিয়ে করতে গেলে যে এত নিয়মকানুন আছে আমি সত্যি বলতে জানতাম না। আমি তো বিয়ে বাড়িতে যাই, খাই দাই আর চলে আসি। আর কিনা আজকের কিনা আমি পুরোপুরি মানে বিয়েটা দেখবো যে কীভাবে মানে বিয়ে হয়, না খেয়ে থাকতে হয়, এগুলো জানতাম, আমি দেখিনি, এই প্রথমবার সমস্ত কিছু দেখছি। তো চলো আর তোমাদেরকেও দেখাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে ঠান্ডাকালে বিয়ে করলে কিন্তু খুবই অসুবিধা, আর ঠান্ডা ছাড়া আমার মনে হয় বিয়ে হয়ও না। তো আমার এতটা নলেজ নেই, কারণ বিয়ে করতে গেলে এক নম্বর হচ্ছে না খেয়ে থাকতে হয় সকাল দিয়ে, আর তারপরে কিনা এলো গায়ে মানে এলো গায়ে মানে সান্ডো গেঞ্জি আর যাই হোক ধুতি পাঞ্জাবি পরে বিয়ে করতে হয়। তো আমি আপাতত মানে দেখলাম এই প্রথমবার, দেখতেই পাচ্ছ কিন্তু কোনো সোয়েটার পরেনি, খালি একটা পাঞ্জাবি পরে আছে। আর কিন্তু সেদিনকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছিল, আর যেহেতু আমার মামা একটু গ্রামের দিকে বিয়ে করেছিল তার জন্য তার জন্য কিন্তু আরও বেশি মানে ঠান্ডা লাগছিলো ওই দিকটাতে। তো এই দেখো ওর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখনও যাবে সাজতে, কারণ ও যেগুলো পরে এসেছিলো সেইগুলো এখন খুলে ফেলতে হবে। তো মেয়ের বাড়ি থেকে যেসব ড্রেসগুলো আবার দিয়েছে টোপর টোপর, তো ওইগুলো পরতে হবে। আর এই দেখো ও এখন কিনা পরে রেডি হয়ে গেছে। তো এখানে আবার একটু নিয়ম কানুন আছে, তো সবাই দেখতে পাচ্ছ এখানে অনেক কটা মানে বউ আছে, ওরা মানে ঘুরছে। তো কেন জানি না এটা আবার কী নিয়ম, তোমাকে বললাম আমি এতটা মানে আমার নলেজ নেই। তো যেমন ঠাকুরকে বরণ করলে সবাই চারদিক দিয়ে ঘোরে, তো তেমনি একটা আমি দেখতে পাচ্ছি এখানেতে, এখানে অনেক কটা মহিলা আছে, ওরা ঘুরছে, ঘুরে কিনে ওকে বরণ করবে। তো চলো তোমরাও দেখো আর আমিও দেখতে পাই যে কী করে ওরা। তো আপাতত এই নিয়মটা কমপ্লিট তো হয়ে গেল। তো আবার একটা কিনা বরণ করার জন্য আবার একটা নিয়ম চলে এসেছে। তো এখানেতে একটা বউ শুধু বরণ করবে। তো এই ভিডিওটা মানে এই ক্লিপটা কিন্তু খুব মজার একটা জিনিস আছে, তোমাদেরকে আর দেখাই। তো প্রথমে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওকে দুবার ঠেলা মারবে, একবার কান মুলে দেবে। তো এটাই হচ্ছে সেই কিন্তু ক্লিপটা, তো কেউ মিস করো না, পুরোটা দেখো আর দেখতেই পাবে।
মিস হলো, মিস হলো।
লম্বা মানুষকে দিয়ে করাচ্ছে ওই জন্য, যাতে কানে হাত পায়, মাথায় হাত পায়, চুলে ঝুঁটিতে হাত পায়। বড়দি আর কি হাসবে, তোমার দিদা ঠাকমা ঠাকমা কান মুলছে, হাসিতে পারবে না।
<laughs>
জাতির রোগ হয়েছে। দুবার ঠোকা মেরেছে, ও পেটে গুঁতো খাবে মনে হচ্ছে।
তো এই দেখো তোমরা দেখতেই পেলে ও কিন্তু এখন মানে প্রচুরবার এ হয়েছে, আবার কিনা ওকে আবার কিনা কান মুলে দিল।
মিস্টেক।
তো এত কিছু যে এ করতে আমি জানতাম না, আর এই আমি প্রথমবার দেখলাম যে বর হয়ে অন্যের বাড়িতে বিয়ে করতে গেলে এতটা মানে কান মুলে দেবে কেউ এ করবে, তো এই আমি দেখলাম। তো তোমরা দেখো, এখনও অনেক কিছু তো বাকি আছে, মানে একদিকে কিন্তু মজাও আছে বলতে পারি, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ওরা করবে, আমরা সবাই মিলে লড়বো, কোনো ব্যাপার নেই।
ও দুটো সেলাই হলে কোনো ব্যাপার নেই।
কেস করলে আবার কেস লড়ার মতো উকিল দাঁড় করে দশটা উকিল দাঁড় করে দেবে, আবার তুমি ঠিকঠাক উকিল সরকারি। একটু মায়া নেই।
দাও না, কেটে দাও না। কিছু শুনতে পাওনি তো জামাইবাবু?
আর এই জামাইগুলো কি একটু পাশে করতে পারছো না?
না, একদম যাবে না কিন্তু, গোদা খাবে তুমি। তুমি গেলি গোদা।
তো নিয়মকানুন সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিনা কনে আসছে, মানে এখন কিনা আমার যে মামি হবে, তো মানে নিয়ে আসা হচ্ছে আমার মামিকে বলতে পারো, এখনো হয়নি, তো আর কিছুক্ষণ বাদে হয়ে যাবে, আমি কিনা মামি বলে ডাকবো।
তো এখন কনেকে চারদিক দিয়ে ঘোরানো হচ্ছে। এর পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমি শুভদৃষ্টি, মানে এরপরে যা যা নিয়ম আছে তো ওইগুলো কিন্তু আবার একটা আমি ভিডিও তৈরি করবো, তাতে দেখাবো। কারণ হচ্ছে এখন মানে অনেক বড় অনেক লং হয়ে যাবে যেহেতু ভিডিওটা, মানে বিয়ের ভিডিও মানে তো ভাবতেই পারছো। নেক্সট ভিডিওতে তোমাদের পুরো আমি ভিডিওটা দেখাবো লাস্ট অবধি।